সব দিকেতে চলছে গরম, আলেম কেন চুপ? কই গেল সেই তাহেরি বাবা, খুঁজি তাদের খুব। সব দিকেতে চলছে গরম, আলেম কেন চুপ? কই গেল সেই তাহেরি বাবা, খুঁজি তাদের খুব। বক্তব্যতে আগুন ঝরে, নেই তো মাঠে তারা। বক্তব্যতে আগুন ঝরে, নেই তো মাঠে তারা। থাকলে মাঠে তাদের সাথে নামতো আম জনতা। থাকলে মাঠে তাদের সাথে নামতো আম জনতা। সব দিকেতে চলছে গরম, আলেম কেন চুপ? কই গেল সেই তাহেরি বাবা, খুঁজি তাদের খুব। কই গেল সেই তাহেরি বাবা, খুঁজি তাদের খুব। আলেমদের এ ময়দানেতে সবাই দেখতে চায়, একই সাথে নামলে মোদের কে বলো ঠেকায়। আলেমদের এ ময়দানেতে সবাই দেখতে চায়, একই সাথে নামলে মোদের কে বলো ঠেকায়। একের বোঝা দশের লাঠি, এটাই যদি বুঝো, কাফনের ওই কাপড় পরে ময়দানেতে নামো। একের বোঝা দশের লাঠি, এটাই যদি বুঝো, কাফনের ওই কাপড় গায়ে ময়দানেতে নামো। সব দিকেতে চলছে গরম, আলেম কেন চুপ? কই গেল সেই তাহেরি বাবা, খুঁজি তাদের খুব। কই গেল সেই তাহেরি বাবা, খুঁজি তাদের খুব। কই গেল সেই তাহেরি বাবা, খুঁজি তাদের খুব।